আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, চোখ বন্ধ করে তিনবার সূরা কাওসার পড়লে কি হয়? হ্যাঁ প্রিয় দর্শক, কি বলেছি? চোখ বন্ধ করে তিনবার সূরা কাওসার পড়লে কি হয়? খুবই উপকারী দামি একটা আমল আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটি শেষ করে দেখুন, দেখলেই বুঝতে পারবেন কত দামি, কত উপকারী একটি আমল। প্রিয় দর্শক, বিস্তারিতভাবে আমি ভিডিওর মাঝে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, আমি সবসময় চেষ্টা করি যে আমলটি সংক্ষিপ্ত হবে এবং যে জিনিসটার দ্বারা আমল করবেন সেটাও ছোট হবে এবং কিন্তু এর লাভ, এর উপকার অনেক বেশি হবে। সেই ধারাবাহিকতায় আজকেও আপনাদের সাথে সূরা কাউসারের একটা আমল বলতেছি, যে আমলটি খুবই ছোট, সময় কম লাগবে, কিন্তু এটার কার্যকারিতা, এটার পাওয়ার অনেক বেশি। প্রিয় দর্শক, বিস্তারিতভাবে আমি বলবো, তবে ভিডিওটি শুরু করার আগে আবারও বলতেছি, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, কি বলেছি? সূরা কাওসার পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরা হচ্ছে সূরা কাওসার। সেই সূরা কাউসারের আমলের কথা বলবো, কিভাবে আমলটি করবেন আসলে আমরা সর্বপ্রথম সেই জিনিসটা জেনে নিয়ে অন্য কোনো কথা আর বলবো না। প্রিয় দর্শক, আমলটি করার জন্য আপনি উযু করে নিন, পবিত্র হয়ে নেবেন। আর কখন আমলটি কখন করবেন সেটাও বলতেছে। উযু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। উযু করে পবিত্র হয়ে তারপর আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, সর্বপ্রথম উযু করে নিলেন। উযু করার কথা কেন বলেছি, পবিত্রতার কথা? কারণ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যে পবিত্র, আর পবিত্রতাকে পছন্দ করেন, আর পবিত্র হয়ে যখন কেউ কোনো কাজ করে সেই কাজের পাওয়ার, সেই কাজের কার্যকরিতা, সেই কাজের গ্রহণযোগ্যতা আল্লাহ তাআলার কাছে অনেক বেড়ে যায়। এই জন্য উযু করে পবিত্র হয়ে আপনি আমলটি করবেন এবং সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। কালিমার বাক্যে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন নিজের গুনার প্রতি লজ্জিত হয়ে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিনবার ইস্তিগফার যখন পাঠ করা শেষ হয়ে যাবে, এরপরে নবীর মুহাব্বত অন্তরে নিয়ে যে কোনো দরুদ শরীফ পারেন তিনবার পড়ে নেবেন। আমি দরুদ ইব্রাহিম পড়তেছি, যেই দরুদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তিগফার এবং তিনবার দুরূদ শরীফ যখন পাঠ করা শেষ হয়ে যাবে, এরপর আপনি দুটি চক্ষু বন্ধ করে দিবেন, বন্ধ করে দিয়ে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরকম ভাবে চক্ষু বন্ধ রেখে আপনি তিনবার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
এরকম ভাবে চক্ষু বন্ধ রেখে সূরা কাওসার তিনবার পড়বেন। আবারও শেষে যে কোনো দুরূদ শরীফ পারেন তিনবার পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমল করা শেষ। প্রিয় দর্শক, এখন এই আমলটি কখন করবেন এবং এভাবে আমল করলে কি হয় সে বিষয়টা আমরা জেনে নিই। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য নির্দিষ্ট কোনো সময় নির্ধারণ নেই, আপনি যখন ইচ্ছা তখনই আপনি আমলটি করতে পারবেন, যখন ইচ্ছা আপনি তখনই আমলটি করতে পারবেন। এভাবে আমল করলে কি হবে প্রিয় দর্শক, আপনি যে উদ্দেশ্যে নিয়ে আপনি আমলটি করবেন আল্লাহ তাআলা আপনার সেই উদ্দেশ্য হাসিল করে দিবে, অর্থাৎ আপনার আশা পূরণ করে দিবে। যে আশা নিয়ে আপনি আমলটি করবেন আল্লাহ তাআলা আপনার সেই আশা, আপনার সেই ভরসা সব পূরণ করে দেবে ইনশাআল্লাহ। মনের আশা আছে, অনেক আকাঙ্ক্ষা আছে, যে কোনো ধরনের আশা আকাঙ্ক্ষা থাকতে পারে, আল্লাহ তাআলা সব আশা আকাঙ্ক্ষা দূর করে দিবে। আল্লাহ তাআলা আপনার রুজি রোজগারের মধ্যে বরকত দান করে দিবে। আল্লাহ তাআলা আপনার বালা মুসিবত দূর করে দিবে ইনশাআল্লাহ, আপনি যদি আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে সহিহ শুদ্ধভাবে যদি আমলটি করতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।